আমি হেরি ঢাকাই
না ভাই ভাই ডাক্তার দোকান দিয়ে।
তো আমাদের জাহিদ ভাই এখন হিট করতেছে। তো এখন জাহিদ ভাইয়ের খেলাটা দেখবেন আপনারা।
25 19 আর 6।
25-এ গেম
প্লেয়ার ভালোই খেলে, তো সুন্দর খেলতেছে।
জাহিদ খেলা তো সুন্দর। ক্লিয়ারই দেয়, দিয়ে দেয় কি?
তো সাথে খেলতেছে আমাদের সুমন ভাই, তো পাশে আছে মিরাজ ভাই, তো আমাদের বড় ভাই আছে। বড় ভাই খুবই একটা নামি দামি প্লেয়ার, ভালোই খেলতেছে। তো মনে হচ্ছে জাহিদ ভাই
এটা গেলে ক্লিয়ার
সে নিজেই একাই খেলবে, সে সেইভাবে খেলতেছে।
এটা চাবি ভাই, এটা
আসলে বন্ধুরা, এই ক্যারাম বোর্ড খেলাটা অনেক মজার একটি খেলা। তো আমি পারি না, আমারও খেলার ইচ্ছা জাগে মাঝে মধ্যে, কিন্তু আমি পারি না। তো এখন মিরাজ ভাই খেলছে।
ক্লিয়ার ছিল না, এটা গেলে এখন
এই যে মিরাজ ভাই এখন খেলতেছে, দেখা যাক মিরাজ ভাই কি করে। যায় নাই ভাই, হয় নাই। এখন আমাদের বড় ভাই খেলছে, এই যে বড় ভাই খেলতেছে। তো চারজনের ভিতরে বড় ভাই খেলাটা অনেক সুন্দর।
নাটক
সুমন ভাই
বাড়ি লাগছে দেখছেন না?
তো এখন সুমন ভাই খেলবে, দেখা যাক সুমন ভাই কি করে। এই তো সুন্দর সুন্দর খেলা করছে।
এক পাইলাম তাই।
আসলে কোনো দলই খারাপ না, সব দলই খারাপ, ভালো খেলতেছে। তারপরে দেখতেছেন এই যে ঠাস ঠাস করে দিতেছে। তো খেলাটা দেখেন একবার, কত সুন্দর খেলতেছে আমার বড় ভাই। দুইটা দিতে হবে ভাই, হয়েছিল কিন্তু হয় নাই। যাই হোক, পরের বার চেষ্টা করবে আবারও। তো মিরাজ ভাইয়ের খেলা দেখেন।
এক পাইছি
তো প্লেয়ার সব কয়টি সিনিয়র, নর্মাল প্লেয়ার একটাও নাই। তো শেষ হয়ে গেল, পয়েন্ট লাস্টে পাইলো আমাদের মিরাজ ভাই এবং সুমন ভাই। তাই যাই হোক বন্ধুরা, সবার খেলা তো দেখলেন। তো খেলাটা দেখার পরে আসলে কোন দল ভালো খেলতেছে আপনারাই কমেন্ট করে জানাবেন।
যেটা গেছে উড়ে গেছে, পরেরটা উড়ে।
তো পাশে আর এক দল আছে খেলতেছে।
কোনে মারলাম এটাকে? ওরে লাগার তো কথা না।
হ্যাঁ, এটা দড়ি, এটা সেটা তো।